الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقالت اليهود يد الله مغلولة غلت أيديهم ولعنوا بما قالوا بل يداه مبسوطتان ينفق كيف يشاء وليزيدن كثيرا منهم ما أنزل إليك من ربك طغيانا وكفرا وألقينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة كلما أوقدوا نارا للحرب أطفاها الله ويسعون في الأرض فسادا والله لا يحب المفسدين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে দিচ্ছি যে আল্লাহ পাক ঈশান নামাজ আদায়ের পর তার ঘর মসজিদে বসে কোরআনে কারীমের আলোচনা করবার শুনবার তৌফিক দিচ্ছে। দুনিয়াতে যে যাকে কোনো কিছু দেয়, কেউ কাউকে কোনো কিছু দিলে তখন গ্রহীতার একটা নৈতিক দায়িত্ব হয় দাতার শুকরিয়া আদায় করা, দাতার কৃতজ্ঞতা স্বীকার করা। যখন গ্রহীতা দাতার কৃতজ্ঞতা স্বীকার করে তখন গ্রহীতা ওই দাতার কাছে আপন হয়ে যায়, দাতা তাকে আপন করে নেয় এবং সামনে আরো কিছু যদি দেওয়ার সময় আসে দিতে চায় তখন তাকে আবার দেয়। দাওয়াত খাওয়ার পরে শুকরিয়া আদায় করি, ভাই ধন্যবাদ, ভাই খুব সুন্দর হয়েছে, অনেক কষ্ট করেছেন ভাই। এগুলো স্বাভাবিকভাবে আমরা বলি, কারণ তাকে খুশি করার জন্য, তাকে শুকরিয়া আদায় করার জন্য। আল্লাহ তাআলার ক্ষেত্রে সেই নিয়ম। বান্দা আল্লাহ তাআলার থেকে কিছু পাওয়ার পর যখন বান্দা আল্লাহ তাআলার কাছে ওই পাওয়ার কৃতজ্ঞতা স্বীকার করে যে আল্লাহ আপনি আমাকে দিয়েছেন। দুনিয়াতে যেমন বলি ভাই খুব কষ্ট, অনেক কষ্ট করেছেন, খুব সুস্বাদু হয়েছে ভাই, ঠিক দুনিয়ায় যখন কোনো বান্দা আল্লাহ তাআলা থেকে কোনো নিয়ামত পাওয়ার পর এই নিয়ামতের শুকরিয়া আদায় করে তখন ওই বান্দার প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে বান্দাকে আরো নিয়ামত বাড়িয়ে দেয়। আর নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো ঈমান, আর ঈমানের পরে বড় নিয়ামত হলো আমল। অনেক মানুষ ভাবে যে আমল মনে হয় গায়ের জোরে করা যায়, কিন্তু কত মানুষ আছে আমার আপনার চাইতে শক্তিশালী, তারা গায়ের জোর করতে পারত। অনেক মানুষ ভাবতে পারে যে না, এখন তো অভাবে আছি, টাকা পয়সা হলে খুব ইবাদত করব। তাহলে যারা এসি রুমে টাকা নিয়ে সারাদিন ধরে টাকার হিসাব করে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, তারা ইবাদত করতে পারত না। গায়ের জোরে ইবাদত করা যায় না, টাকার ক্ষমতা ইবাদত করা যায় না, বুদ্ধির জোরে ইবাদত করা যায় না। ইবাদত আল্লাহ তাআলার পক্ষ থেকে তৌফিক লাগে। বান্দা আল্লাহ তাআলার সামনে সিজদা দিবে, আল্লাহ তাআলা যদি বান্দাকে সিজদা দেওয়ার তৌফিক দেয়, বান্দা যদি আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারে, তখন ওই বান্দা আল্লাহর সামনে সিজদা দিতে পারে। আর ইবাদত মুমিনের জন্য একটা শান্তি। মাছ যেমন পানিতে গেলে শান্তি পায়, মাছকে পানির থেকে উঠালেই মাছের কাছে খারাপ লাগে, ঠিক মুমিন বান্দার ধর্মই হলো সত্যিকারের মুমিন হলে তার কাছে ইবাদত করতে ভালো। আর ইবাদত করতে করতে বান্দার অবস্থা ছুরিতে ধার দিতে দিতে এত এমন হয়ে যায়, ছুরি খুব ধারালো হয়ে যায়। আর ছুরিতে যদি কোনো কিছু না কাটা হয় তাহলে বোতা হয়ে যায়। আল্লাহ তাআলা বান্দার অন্তরটাকে তৈরি করেছেন আল্লাহর ইবাদত, মহাব্বত, ভালোবাসার জন্য। বান্দা যখন ইবাদতের দ্বারা আল্লাহ তাআলার ভালোবাসা লাভ করতে থাকে, ছুরির যেমন ধার বাড়তে থাকে, বান্দার অন্তরের শক্তি আল্লাহ তাআলার সাথে মহব্বত, ভালোবাসা বাড়তে থাকে। এই জন্য প্রত্যেক বান্দার সবচেয়ে বড় করণীয় হলো যে আল্লাহ আপনি আমাকে ইবাদত করবার তৌফিক দিয়েছেন, এই শুকরিয়া, এই অনুভূতি, এই কৃতজ্ঞতা অন্তরের মধ্যে জাগ্রত রাখা। যখন এই কৃতজ্ঞতা জাগ্রত থাকবে তখন এই বান্দা আবার ইবাদত করতে পারবে। আর যখন অনুভূতি এমন হবে, আরে আমি তো নামাজ পড়ছি, আমার প্রতিবেশী তো নামাজ পড়ে না, তাহলে তার আল্লাহ তাআলা কৃতজ্ঞতা হলো না, অহংকার হয়ে গেল। আল্লাহ তাআলা আমাদেরকে তার সামান্য কিছু ইবাদত করবার তৌফিক দিয়েছেন, এজন্য তার দরবারে শুকরিয়া আদায় করে বলে দিচ্ছি আলহামদুলিল্লাহ। তেলাওয়াতকৃত আয়াত সূরাতুল মায়েদার চৌষট্টি নম্বর আয়াত। আয়াতের কিছু অংশের আলোচনা গত সপ্তাহে হয়েছিল। ইহুদিদেরকে আল্লাহ তাআলা অভাব দিলেন। অভাবে পড়ার পর ইহুদিরা বলাবলি শুরু করলো, ইয়াদুল্লাহি মাগলুলা, আল্লাহর হাত বন্ধ হয়ে গেছে, আল্লাহর হাত খাটো হয়ে গেছে। গুল্লাত আইদিহিম, আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন তাদের হাত বন্ধ হয়ে গেছে। ওয়ালউইনু বিমা ক্বালু, তারা যা বলে এটার জন্য তাদের উপর লানত পড়তেছে। বাল ইয়াদাহু মাবসুতাতান, বরং আল্লাহর হাত প্রশস্ত খোলা। এই পর্যন্ত আলোচনা গত সপ্তাহে হয়েছে। এরপরে আসবে ইউনফিকু কাইফা ইয়াশা, আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করেন। আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা, যেখানে ইচ্ছা, যা ইচ্ছা আল্লাহ তাআলা খরচ করেন।
আমরা ঢাকা শহরে কাজীপাড়ায় একটা এলাকায় থেকে, ছোট্ট একটা এলাকায়, দশতলা বিল্ডিং এর ছাদের উপরে উঠে দাঁড়ালে দেখা যাবে যে এই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কত বাড়ি, কত বিল্ডিং, কত কিছু আছে। হেলিকপ্টারে উঠলে ঢাকাটা সুন্দর দেখা যাবে, বিমানে উঠলে আরো বড়, আরো যদি উপরের দিকে যায় আরো বিশাল এরিয়া। আমার আপনার বাসায় যেমন খাবার পাক হচ্ছে, ঢাকা শহরের প্রত্যেকটা বাসায় এভাবে খাবার পাক হচ্ছে। বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে তিন বেলা, গরম হোক ঠান্ডা হোক, মানুষ দুই বেলা তিন বেলা খাবার খাচ্ছে। বাংলাদেশে যেমন মানুষ খাবার খাচ্ছে, বিশ্বের প্রত্যেকটা মানুষ তার রুচি অনুপাতে, তার চাহিদা অনুপাতে, সাধ্য মোতাবেক সে খানা খাচ্ছে। এমন হচ্ছে না যে এক সপ্তাহ মনে অমুক এলাকার একশো মানুষ না খেয়ে রয়েছে, তাদের খাবার নাই। কোনোদিন এমন সংবাদ শোনা যায়নি, কোনোদিন এমন সংবাদ শোনা যাবে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কুদরত নিয়ে একবার জানতে চাইলেন, ইয়া আল্লাহ, আপনার কত বড় কুদরত। আল্লাহ তাআলা বললেন, ফাদরিব বিআসাকাল হাজার, মুসা তোমার হাতে যে লাঠি আছে, লাঠি দিয়ে সামনের পাথরের উপর আঘাত করো। বাড়ি দেওয়ার সাথে সাথে পাথর দ্বিখণ্ডিত হয়ে গেছে, কোনো ছিদ্র নাই পাথরের, মাঝখানে একটা পোকা, পোকার মুখে সবুজ একটা ঘাস, অর্থাৎ ওই পোকার খাবার সবুজ ঘাস আল্লাহ তাআলা তাকে তার সামনে পৌঁছাই দিচ্ছে। সমুদ্রের নিচের মাছ থেকে নিয়ে আফ্রিকার জঙ্গলের একটা হিংস্র প্রাণী যদি আমরা চিন্তা করি, প্রত্যেকটা সৃষ্টির চাহিদা অনুপাতে আল্লাহ তাআলা তার সামনে রিজিক পৌঁছায় দিচ্ছে। এটা যে আল্লাহ তাআলা দিচ্ছে, ইউনফিকু কাইফা ইয়াশা, আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছে সেভাবে খরচ করতেছে। আল্লাহ তাআলার কি হুকুম? জমিনকে আদেশ করেন, জমিন উৎপন্ন করে, আসমানকে আদেশ করেন, আসমান পানি বর্ষণ করে। জমিন আর আসমান হলো আল্লাহ তাআলার দেওয়ার দুটো জায়গা। যখন আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন কোন জাতির উপর, তখন এই দুইটা দিক থেকে অফ করে দেয়। হাদিসে আছে, বান্দা তোমরা ইবাদতের জন্য ফারেক হয়ে যাও, তোমরা ইবাদতের জন্য অবসর হয়ে যাও, আমি তোমাদের উপর রাত্রে বৃষ্টি দেব, সকালে রৌদ্র দিব। রাত্রের বৃষ্টিতে তোমরা আরামে ঘুমাবে, তোমাদের ক্ষেত খামার ক্ষেত খামারে পানি লাগবে, আর দিনের বেলা রৌদ্র দিব, যাতে তোমরা ক্ষেত খামারে শুকায় থাকে, তোমরা কাজ করতে পারো। হাদিসের অর্থ এরকম, রাত্রে তোমাদের কোনো বিজলি চমক, কোনো বিকট আওয়াজ শোনাবো না, যাতে তোমাদের ঘুমের ডিস্টার্ব হয়। আর যদি তোমরা ইবাদত থেকে উদাসীন হও, ইবাদত থেকে মুখ ফেরাই নাও, তাহলে জেনে রাখো আমি আসমানকে বলে দেব আসমান বৃষ্টি দিবে না, জমিনকে বলে দেব জমিন তার ফসল উৎপন্ন করবে না। হয়তো আল্লাহ তাআলা যদি এক মাস ধরেই যে বিশ্বের উন্নত যে সমস্ত দেশগুলো আছে, দামি দামি এয়ারপোর্ট, দামি দামি জায়গা, দুবাইয়ের কথা বলি, আল্লাহ যদি আরো একটু বর্ণনা দিতেন, যা আর একটু উপরে, দুবাই কেন, আমেরিকাও আল্লাহ তাআলার সাথে কিছু করার নাই। ইনফিকু কাইফা ইয়াশা, আল্লাহ তাআলা যাকে ইচ্ছা যেভাবে ইচ্ছা সেভাবে আল্লাহ তাআলা রিজিক দেন, সেভাবে ইচ্ছা তাকে আল্লাহ তাআলা খরচ করেন। এটার ব্যাপারে বান্দার কোনো ক্ষমতা নাই। সুতরাং আল্লাহর হাত বন্ধ হয়ে গেছে এটা বলাটা এই ইহুদিদের জন্য কথা ঠিক হচ্ছে না। আমাদের সমাজে কিছু মানুষ হয়ে গেছে, আল্লাহ কি আমারে দেখে না? আল্লাহর ভান্ডারে কি কম পড়ছে নাকি? নাউজুবিল্লাহ। আল্লাহর ভান্ডারে কম পড়ে নাই, আমার তাকদীর যেটা আমি অর্জন করে নিয়েছি, আমার তাকদীর খারাপ হয়ে গেছে, যেন আল্লাহ তাআলার পক্ষ থেকে বন্ধ হয়ে গেছে রিজিক আমার। ইনফিক কাইফা ইয়াশা, আল্লাহ তাআলা যেভাবে ইচ্ছা সেভাবে খরচ করেন। এরপরে বলেন ওয়ালা ইয়াজিদান্না কাসীরাম মিনহুম মা উনজিলা ইলাইহি, আল্লাহ তাআলা যা অবতীর্ণ করেন এটার কারণে ইহুদিদের অবাধ্যতা, ইহুদিদের কুফরি, আল্লাহ তাআলার নাশকরি দিন দিন বাড়তে থাকে। ব্যাখ্যা কি? ইহুদিদের উপর যখন কোরআনে কারীমের একটা আয়াত অবতীর্ণ হয়েছে, তখন একটা আয়াতকে অস্বীকার করার কারণে একটা আয়াতে অস্বীকারী হয়েছে। যখন দুইটা আয়াত অবতীর্ণ করেছেন, দুইটা আয়াতের অস্বীকার করেছে। তিনটা আয়াত অবতীর্ণ করেছেন, তিনটা আয়াতের অবতীর্ণ। আল্লাহ তাআলা যত আয়াত অবতীর্ণ করতেছেন তত বেশি ইহুদিদের কুফর, শিরক এবং আল্লাহকে অস্বীকার করার বাড়তেছে। এর উদাহরণ হলো ওই গুনাহগার ব্যক্তি, যেটা বলি যে গুনাহগার ব্যক্তির সামনে সময় বাড়লে তার গুনাহ বাড়তে থাকে, গুনাহগার ব্যক্তি, নাফরমান ব্যক্তির সম্পদ বাড়লে তার গুনাহ বাড়তে থাকে, কারণ সে সুযোগ পাইছে আরো গুনাহ করতেছে। আর ইমানদারের সময় বাড়লে, হায়াত বাড়লে ইবাদত বাড়তে থাকে, তার নিয়ামত বাড়লে তার আল্লাহ তাআলার দরবারে ইবাদতের পরিমাণ বাড়তে থাকে। ইহুদিদের কথা বলতেছেন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে নবী আপনার প্রতি আপনার রব যে কোরআনে কারীম অবতীর্ণ করতেছেন, এই কোরআনে কারীম অবতীর্ণ করার কারণে যত বেশি অবতীর্ণ হচ্ছে তত তারা অস্বীকার বেশি করতেছে, অস্বীকারের পরিমাণ বাড়তেছে, তার কারণে তাদের অবাধ্যতা, কুফরি আরো বাড়তেছে। শাস্তি হিসেবে আল্লাহ কি দিলেন? ওয়ালকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এদের মধ্যে বিদ্বেষ, শত্রুতা সৃষ্টি করে দিয়েছে। শুরুতে বিদ্বেষ হয়েছিল ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন হত্যা করার জন্য বের হয়েছিল, তখন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘরটা যখন ঘেরাও, ব্যক্তি গেল কোথায়, আর এই ব্যক্তি যদি আমাদের ব্যক্তি হয় তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গেল কোথায়? আল্লাহ তাআলা এদের মধ্যে ইখতিলাফ, মতানৈক্য, বিভেদ সৃষ্টি করে দিয়েছে। ইহুদিদের আপোষের মধ্যে আল্লাহ তাআলা বিভেদ বিচ্ছেদ সৃষ্টি করে দিয়েছে। আপোষের মধ্যে মুসলমানদের মধ্যে এত মিল নাই, ইহুদিদের মধ্যে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের মধ্যে আপোষে আত্মীয়দের মধ্যে মিল নাই। হিন্দু ধর্মের একসময় নিয়ম ছিল মেয়েকে বিবাহ দিলে ঝাঁটা শুদ্ধ দিয়ে দিত, যারা মুরব্বীরা জানেন, সবকিছু দিয়ে দিত, মানে ঝাঁটা ঝাড়ুটাও দিয়ে দিত, মানে তোমার আর এই বাড়ি জায়গা নেই, তোমার শেষ। তখন কি নিয়ম ছিল, স্বামী মারা গেলে বাপের বাড়িও জায়গা পাবে না, ভাইয়ের কাছেও জায়গা পাবে না, সুতরাং স্বামীর সাথে আগুনে লাফ দিয়ে সহ ধর্মিনীর সাথে সহদাহ, জীবন সঙ্গীর সহদাহ একসাথে মরে যেতে হবে। এতটা ওরা নির্দয়। সবচেয়ে বড় বাস্তব উদাহরণ হলো ইসলাম ব্যতীত বাকি যে ধর্ম, যে সমস্ত ধর্মগুলোতে আগুনে পোড়ায়, এই সমস্ত ধর্মগুলো কত নিষ্ঠুর এবং নির্দয় যে একজন মানুষ লাকড়িও আমরা এইভাবে পোড়াতে পারি না যেভাবে তারা মানুষকে পোড়ায়। কত হিন্দুদের বাপের মুখে আগুন দিতে যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। একটা বই আছে, বইটার নাম হলো কেন ইসলাম ধর্ম গ্রহণ করলাম, বিভিন্ন অনুবাদ আছে। একটা একটা নাম হলো মন্দির থেকে মসজিদ, মন্দির থেকে মসজিদ, মানে আমি মন্দিরে যাইতাম, আমি এখন মসজিদে আসছি কেন? অধিকাংশ ব্যক্তির সাক্ষাৎকারে আসছে যে আমি আমার আপনজনকে যখন আগুনে পোড়াতে গেছি তখন আমার দিলে খুব আঘাত লাগছে, এত নিষ্ঠুর, এত নির্দয় যে আমি তাকে আগুনে পোড়াবো। আর ওদের ধর্ম হলো যে কোনো জিনিস আগুনে পোড়ালে একটু টান টান হয়ে যায় না, আগুনে হিট লাগলে টান টান হয়ে যায়, যখন উপরের দিকে ওঠে তখন মনে করে এই যে স্বর্গে যাচ্ছে, আরো জোরে মারে। পাগলও বোঝে এই কথাটা। এক এলাকার কথা শুনছি, একটা আম গাছ আছে দূরে, সে আম গাছ হচ্ছে স্বর্গীয় আম গাছ। কি আম গাছ? একজন ব্যক্তিকে আগুনে দিলে বাড়ি গেছে, লাফ দিয়ে আম গাছে যায় উঠছে, কারণ ওই আম গাছ হচ্ছে স্বর্গীয় আম গাছ, মানে ওই আম গাছে যায় একজন স্বর্গে উঠছে। মানে নিষ্ঠুর, নির্দয় এবং আপোষের মধ্যে এই অবস্থা। মুসলমানদের যতই খারাপ হোক না কেন, বাপ মাকে এই ধরনের কষ্ট কেন, এর অর্ধেক কষ্ট সন্তান দিতে কখনো রাজি না। ইসলাম বলেছে, আমাদের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত, একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিবি ইন্তেকাল করলে, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা গালিবান বিবি ইন্তেকাল করলে যখন সবাই লাশ নিয়ে যাচ্ছে, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামকে আম্মাজান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দেখো তোমরা লাশটাকে আস্তে আস্তে নিয়ে যাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জীবিত মানুষের হাড্ডি ভাঙ্গা, মৃত মৃত মানুষের হাড্ডি ভাঙ্গা, জীবিত মানুষের হাড্ডি ভাঙ্গা। মৃত মানুষকে কষ্ট দেওয়া, জীবিত মানুষকে কষ্ট দেওয়া। এই জন্য ইসলাম ধর্মে বলে লাশ নিয়ে যাওয়ার সময় লাশকে কষ্ট দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। যে পদ্ধতিতে তার আরাম হয়, হ্যাঁ তার প্রাণ নাই ঠিক আছে, তার প্রাণ তো রুহ চলে গেছে ইল্লিন অথবা সিজ্জিনে, তার শরীরের সাথেও কি করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না। আর ওদের মধ্যে নিষ্ঠুরতা, নির্দয়তা আল্লাহ তাআলা এমন ভাবে ঢেলে দিয়েছেন, আপন জনের ব্যাপারে এইটুকু তাদের কখনো কাজ করে না।
এটা আল্লাহ তাআলা ওই দিন মোহর মেরে দিয়েছে, অন্তরের মধ্যে মোহর মেরে দেওয়ার কারণে অন্তরকে এভাবে আল্লাহ তাআলা শক্ত করে দিয়েছে। এই দিক থেকে যদি আমরা ইসলাম ধর্ম দেখি, ইসলাম ধর্মের প্রত্যেকটা বিধানের মধ্যে মানবতা, প্রত্যেকটা বিধানের মধ্যে শিষ্টাচার, শালীনতা, ভদ্রতা। আর অন্য ধর্মের উদাহরণ দিলাম যে হিন্দুদের বোনকে বিয়ে দেওয়ার সময়, মেয়েকে বিয়ে দেওয়ার সময় ঝাড়ু শুদ্ধ দিয়ে দেয়, ঝাঁটা শুদ্ধ দিয়ে দিত, মানে ঝাঁটা শুদ্ধ দিয়ে দিলাম তোমাকে। একসময় এমন ছিল, স্বামী মারা গেলে যখন সতীদাহ বন্ধ হয়ে গেল, সতীদাহ বন্ধ হয়ে গেলে এই মেয়ে আর অন্য কোথাও জায়গা পাবে না, বিবাহ বন্ধন আবদ্ধ হতে পারবে না, সেইভাবেই থাকতে হবে। আর ইসলাম ধর্ম, ইসলাম ধর্মে হ্যাঁ সামাজিকতা ভিন্ন। ইসলাম ধর্মে স্বামী মারা গেছে, সে লোক কি করবে? শোক পালন করবে চার মাস দশ দিন শোক পালন করে সে আর এক জায়গায় বিবাহ করবে যদি তার বিবাহের বয়স থাকে। ইসলাম ধর্ম সুন্দর। আর হিন্দু ধর্মে না, পারবে না, সতীদাহ দিতে হবে, সতীদাহ নাই, এখন সে কি করতে পারবে না, বিবাহ করতে পারবে না, এভাবে থাকতে হবে। আর সবচেয়ে বড় হলো আপোষের মধ্যে, একে অপরের মধ্যে, সন্তান বাপের মধ্যে, মা সন্তানের মধ্যে যে একটা মানবতা আছে, ইসলাম যে সমস্ত মানবতার দিক বলছে, ওই ধর্মে সে মানবতা। ইসলাম ধর্মে কি বলেছে? সন্তানকে বলেছে তোমার মা এমন যে তোমার মায়ের নিচেই তোমার জন্য জান্নাত, পায়ের নিচে তোমার জন্য জান্নাত। তোমার মার সন্তুষ্টি, তোমার বাপের সন্তুষ্টি, আল্লাহর সন্তুষ্টি। তুমি তোমার বাপ মার সাথে দুর্ব্যবহার করবে, আল্লাহর সাথে তুমি কেমন জন্য আল্লাহর অসন্তুষ্টি গ্রহণ করবে। আল্লাহ তাআলা বলেন যে আমি ওদের মধ্যে এমন ভাবে বিভেদ, বিচ্ছেদ এবং মতানৈক্য এবং কঠোরতা সৃষ্টি করে দিয়েছি কিয়ামত পর্যন্ত, যা অন্যদের মধ্যে নিয়ে নেয়। আল্লাহ তাআলার অভিশাপের কারণে। জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাম ধর্ম দিয়েছেন। ইসলাম ধর্ম আমাদের জন্য সব দিক থেকে কল্যাণ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলাম ধর্মগুলো সমস্ত বিধানগুলো সন্তুষ্ট চিত্তে মেনে দুনিয়া আখিরাতের কামিয়াবি অর্জন করবার তৌফিক দান করুক।